الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي رسول الله صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাদেরকে মায়া করে ইহসান করে দুনিয়ার সকল গুনাহের কাজ থেকে বিরত রেখে আল্লাহ তাআলা জাল্লা শানুহুর ঘরে আগে আগে আসা এবং বসার মতন সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই জবান খুলে দিয়ে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন এটা আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার মাকসাদ হইতেছে, উদ্দেশ্য হইতেছে যে আমরা আল্লাহ তাআলার গোলামি করব, ইবাদত করব। এটা আমরা সকলেই জানি। ইবাদত কাকে বলে? ইবাদত বলা হয় শুধু নামাজ পড়া, এটাকে শুধু ইবাদত বলে না। শুধু রোজা রাখা, এটাকে ইবাদত বলে না। ইবাদত হইতেছে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, এই প্রত্যেকটাকে মানাই হইতেছে ইবাদত। আল্লাহ যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, এইগুলি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করার নামই হইতেছে ইবাদত। আর এই ইবাদত করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এটাই হইতেছে মানুষ সৃষ্টি করার মূল মাকসাদ। কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বহু জায়গায় এরশাদ করেছেন যে বান্দা শুধু আল্লাহ পাকের গোলামি করবে, এর জন্যই আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আর ইবাদত কাকে বলে এটা তো বললামই যে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন, যা নিষেধ করেছেন, এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরিকা অনুযায়ী করার নামই হইতেছে ইবাদত। তো আমি আপনি জিন্দিগির ভিতরে কত কাজ করি, সারা দিন মেহনত করি, পরিশ্রম করি, কিন্তু এই সারা দিন যে আমি আপনি কাজ করি, এই কাজগুলো, এই সময়গুলো যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করি, তাহলে এটাও ইবাদত। যেমনভাবে ফজর নামাজ পড়ে ঘর থেকে বাহির হয়ে গেছি হালাল উপার্জন করার জন্য, জমিনে যায় কৃষি কাজ করছি বা ব্যবসা বাণিজ্য করেছি বা চাকরিতে চলে গেছি, হালাল উপার্জনের জন্য ঘর থেকে বাহির হয়ে গেছে, এই যে হালাল উপার্জনের জন্য মেহনত করতেছে, এটাও ইবাদত, এটাও ইবাদত। হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, আমি আপনি যে ইস্তেঞ্জা করি, পেশাব পায়খানা করি, যদি এই পেশাব পায়খানাও যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করি, এটাও ইবাদত। ইসলাম আমাদেরকে কত সুন্দর শিক্ষা দিয়েছেন যে আমি আপনি যা করব যদি শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করি, এটাই ইবাদত।
এর মধ্যে কাজ বলেন, খাওয়া দাওয়া বলেন, ইস্তাঞ্জা বলেন, যত প্রকার কাজগুলো করে থাকি আমরা, এই প্রত্যেকটা ইবাদতে শামিল হয়ে যাবে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করি। যেমন হাদিসের কিতাবের ভিতরে আসছে, আমি আপনি প্রত্যেকে সংসারের জন্য খরচ করি, যা উপার্জন করি এটা সংসারের জন্যই উপার্জন করি, ফ্যামিলির জন্যই উপার্জন করি। তো আমি আপনি যে সংসারের জন্য ফ্যামিলির জন্য খরচ করি, যেহেতু আমার উপার্জনটা হালাল উপার্জন, আর আমি আপনি সংসারের পিছনে ভালোর জন্য খরচ করতেছি, সন্তানদের লেখাপড়ার জন্য খরচ করতেছি, সন্তানদের খাওয়া দাওয়া করার জন্য খরচ করতেছি, স্ত্রীর সাজসজ্জার জন্য খরচ করতেছি, এই প্রত্যেকটা খরচ আমার আপনার সদকা করা সব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ইসলামের ভিতরে যেই কোনো কাজ করব প্রত্যেকটা আমার আপনার ইবাদতে শামিল হয়ে যাবে যদি একটু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করি। তাহলে আমি আপনি তো সারাদিনই কাজ করি, মেহনত করি, সময় নষ্ট করি, যদি এই সময়টাকে এই কাজগুলো যদি একটু আমি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করার চেষ্টা করি, তাহলে আমার এই সময় এই কাজগুলো ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে, যেটা আমার আপনার জন্য দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। এই জন্য প্রত্যেকটা কাজের সুন্নতগুলো আমার আপনার জানা জরুরি। যেমন হাদিসের মধ্যে আসছে, কেউ যদি এশারের নামাজ পড়ে ঘুমিয়ে যায়, আবার ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার এই ঘুমের মধ্যে সারা রাত নফল ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হইত, সেই সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আমি আপনি তো এশার নামাজ পড়ে যায় ঘুমাই গেছি, সারা রাত আর কোনো ইবাদত করি নাই, কিন্তু আবার ফজর নামাজের জন্য চলে আসছে, সারা রাত ঘুমাই থাইকেও ইবাদতের সওয়াব পেয়ে যাবে। এর চাইতে সুবর্ণ সুযোগ আর কি হতে পারে আমার আপনার জন্য? এই জন্য দোস্ত আহবাব, আমার আপনার সময়টাকে কাজে লাগাইতে হবে সুন্নত তরিকা অনুযায়ী মেনে। আর যদি এশার নামাজ না পড়ে ঘুমিয়ে যেতাম, তাহলে আমার আপনার এই সারা রাত ঘুমটা যাইত বিফলে, ঘুমটা যাইত বিফলে, পরকালে আমার আপনার কোনো কাজে আসতো না। এরকম প্রত্যেকটা কাজের যে সুন্নতগুলো আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, আমি আপনিও সেইভাবে করব। কোরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, যে আয়াতের তর্জমা প্রথমেই বলছি যে আমাকে আপনাকে সৃষ্টি করা মাকসাদ হইতেছে আল্লাহ তাআলার, যে বান্দা শুধু আল্লাহর গোলামি করবে, আল্লাহ পাকের ইবাদত করবে। জিন এবং মানুষ এই দুই জাতিকে আল্লাহ তাআলা শুধু আল্লাহর গোলামি করার জন্যই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
তো আমাকে আপনাকে শুধু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আর আমি আপনি কি করতেছি? আল্লাহ তাআলার ইবাদত করতেছি না আল্লাহ তাআলার সাথে নাফরমানি করতেছি? ইবাদত হলো আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধগুলোকে মানা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী করা, এটার নাম হইতেছে ইবাদত। আর এর বিপরীত যা করা, এটা হইতেছে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করা। তাহলে আল্লাহ তাআলা যা আদেশ করেছেন এটা আমার আপনার জন্য মানা হইতেছে ইবাদত। আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন এর থেকে বিরত থাকা হইতেছে আমার আপনার জন্য ইবাদত। তাহলে আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন এটা আমি আপনি যদি করি, তাহলে এটা হইতেছে রব্বে করিমের সাথে নাফরমানি করা। আর আল্লাহ তাআলার সাথে বান্দা নাফরমানি করবে, এই জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানায় নাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় দামি করে বানাইছে। আমি আপনি মুসলমান দাবি করি, অথচ আমি আপনি নিজের কি পরিমাণ সম্মান, নিজের কি পরিমাণ দাম এটাই জানি না। যদি জানতাম আমার আপনার দাম কি পরিমাণ, তাহলে রব্বে করিমের সাথে আমি আপনি নাফরমানি করতে পারতাম না। আমার আপনার দাম কি পরিমাণ, হাদিসে কিতাবের মধ্যে আসছে, একজন দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত ইমানদার বান্দা থাকবে, মুসলমান বান্দা থাকবে, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে ডাকার মতো বান্দা থাকবে, তো আল্লাহ তাআলা আসমান এবং জমিনকে ঠিক রাখবে। যখন আর ইমানদারও থাকবে না, আল্লাহ বলার মতো লোকও থাকবে না, তো রব্বে কারিম আসমান এবং জমিনকে আর ঠিক রাখবে না, এটাকে ধ্বংস করে ফেলবে, অর্থাৎ কিয়ামত ঘটে যাবে। তাহলে আমার আপনার দাম হইতেছে, ইমানদারের দাম আসমান এবং জমিনের চাইতে বেশি। ইমানদারের দাম আসমান এবং জমিনের চাইতে বেশি। তো আমার আপনার দাম আসমান এবং জমিনের চাইতে বেশি, অথচ আমি এত দামি হওয়ার পরও রব্বে কারিমের সাথে নাফরমানি করি, এটা কি করে সম্ভব? এই জন্য কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ দারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জাল্লা শানুহু আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলেন, আমার আপনার কান আছে, কিন্তু এই কান কোনো কাজে আসে না। অর্থাৎ যেই কথাগুলো শোনার প্রয়োজন ছিল এগুলো শুনি না, যেগুলো আল্লাহ নিষেধ করেছেন এগুলো শুনি। আমার আপনার চোখ আছে, যেগুলো দেখার প্রয়োজন ছিল, ভালো কাজে যাওয়ার জন্য দেখে দেখে যাওয়ার প্রয়োজন ছিল, এগুলো দেখি না, শুধু খারাপ কাজের জন্য চোখকে ব্যবহার করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মেধা শক্তি দিয়েছে, আকল দিয়েছে, এটাকে ভালো কাজের জন্য চিন্তা ভাবনা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছিল, কিন্তু আমি আপনি এটাকে সঠিক কাজে ব্যবহার করতে পারি নাই। রব্বে করিম বলে এরা হইতেছে চতুষ্পয় জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। আমি দেখতে মানুষ, কিন্তু গুণগত মানুষ নয়, শুধু দেখার মধ্যেই মানুষ। তো এমন মানুষের দাম রব্বে করিমের কাছে নাই। রব্বে করিমের নিকট ওই মানুষটার দাম যার মধ্যে গুণগত মানুষ। জানোয়ার যেইভাবে চলাফেরা করে আমি আপনি সেইভাবে চলাফেরা করতে পারবো না। জানোয়ার যেইভাবে দুনিয়াদারি করে আমি আপনি সেইভাবে দুনিয়াদারি করতে পারবো না। কারণ জানোয়ারের জন্য কোনো হিসাব নিকাশ নাই, কিন্তু আমার আপনার জন্য হিসাব নিকাশ আছে। রব্বে করিম প্রত্যেকটা কাজের জন্য আমাকে আপনাকে জবাবদিহি করবে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা এক জায়গায় বলেন, হাসরের ময়দানে আমাকে আপনাকে প্রত্যেককে যখন আল্লাহ তাআলা দাঁড় করাবেন, প্রত্যেকের কাছেই একটা করে আমল নামার খাতা আল্লাহ তাআলা প্রত্যেকের হাতেই দিবেন, একটা কিতাব দিবেন, যেই কিতাবের মধ্যে শুধু আমার আপনার কর্মের কথা লেখা থাকবে। আমার কিতাবের মধ্যে আমার কর্মের কথা লেখা থাকবে। বাল্যক হওয়ার পর থেকে কি পরিমাণ নেক আমল করছি, কি পরিমাণ বদ আমল করছি, কোথায় কি করছি, সব লেখা থাকবে। রব্বে করিম এই কিতাবটা আমাকে আপনাকে ধরে দিয়ে বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, তোমার হাতে যেই কিতাব আছে এই কিতাবটা আমাকে পড়ে শোনাও। আমার আমলনামা আমাকে রব্বে করিমের দরবারে দাঁড়ায় পড়ে শোনাইতে হবে যে আল্লাহ, আমি জিন্দিগির মধ্যে এই বদ আমল করছিলাম, এই গুনাহ করছিলাম, আল্লাহ অমুক সময় অমুক জায়গা এই নাফরমানি আমি তোমার সাথে করছিলাম। রব্বে কারিমের নিকট দাঁড়ায় দাঁড়ায় আমার আপনার কর্মের কথাগুলো আল্লাহর দরবারে বলতে হবে।
দুস্থ হাবাব, আমার আপনার ভিতরে যদি যার্রা পরিমাণ লজ্জা থাকে তাহলে চিন্তা করে দেখেন আমি কিভাবে রব্বে কারিমের দরবারে দাঁড়ায় বলবো, আল্লাহ আমি তোমার সাথে এই নাফরমানি করছিলাম, এই অপরাধ করছিলাম, আল্লাহ আমি এই অন্যায় করছিলাম, এই গুনাহ করছিলাম, কিভাবে রব্বে কারিমের দরবারের সামনে দাঁড়ায় বলতে পারি? তাফসীরি কিতাবের ভিতরে আসছে, বনি ইসরাইলের জমানায় একজন ব্যক্তি ছিল, কিফল নাম ছিল। এই ব্যক্তির একটা বদ অভ্যাস ছিল, বদ গুণ ছিল, এতই বড় নিমক হারাম বান্দা ছিল। আল্লাহ তাআলা তাকে অঢল সম্পত্তি দিয়েছিল, এত বিশাল সম্পত্তি দিয়েছিল, ধন সম্পদ দিয়েছিল। প্রতিদিন সে জিনার কাজে, ব্যভিচারের কাজে এত পরিমাণ খরচ করত, কিন্তু তার মাল সম্পদ থেকে কমত না। এই যুবক প্রতিদিনের মতো একজন নারীকে নিয়ে আসছে রাতে। নারীকে রেখে এসে বলতেছে, আমি প্রস্তুতি নিয়ে আসি, তুমি প্রস্তুতি নাও। কামরার মধ্যে রেখে যখন গেল, পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যখন আবার কামরার মধ্যে আসলো, আয়েশা দেখে ওই মহিলা কান্নাকাটি করতেছে, যুবতী কান্নাকাটি করতেছে। বনি ইসরায়েলের যুবক বলে, এই মেয়ে তুমি কান্না করো কেন? আমি কি তোমাকে জোর জবরদস্তি করে করে আনছি কিনা? তোমাকে আমি টাকার বিনিময়ে নিয়ে আসছি, তোমাকে চুক্তি করে নিয়ে আসছি, তাহলে তুমি কান্না করো কেন? ওই যুবতী বলে, আপনি আমাকে যেমন মনে করতেছেন আমি আসলে ওই রকম বাজারি কোনো মেয়েরা, পরিস্থিতির শিকার হয়ে আমি আপনার কাছে ধরা দিয়েছি। যুবক বলে, তাহলে কান্না করো কেন? ওই যুবতী মহিলা বলতেছে, আমি এই জন্যই কান্না করতেছি, রব্বে কারীমের দরবারে আমাকে দাঁড়াইতে হবে। ওই সময় আমি আমার এই চেহারা নিয়ে কিভাবে দাঁড়াইব যে রব তুমি এত সুন্দর করে আমাকে বানাইছিলা, এত নাজ নিয়ামত আমাকে দিয়েছিলা, রব এত সুন্দর চেহারা নিয়ে আমি জিনা করে তোমার দরবারে দাঁড়াইলাম। ওই যুবতী মহিলা বলে, এই জন্য রবের কাছে আমি কিভাবে চেহারা দেখাইব, এই ভয়ে কান্না করতেছি, আমার লজ্জা হইতেছে, আমি এই চেহারা কিভাবে আমার রবকে দেখাইব। বনি ইসরাইলের ওই যুবক হাও মাউ করে কান্না শুরু করে দিলেন, হায় হায়, এই যুবতী একদিন শুধু জিনা করবে, এই জন্য রব্বে কারিমকে এত ভয় করতেছে, এত লজ্জা করতেছে যে এই চেহারা নিয়ে কিভাবে দাঁড়াইবে, অথচ আমি প্রতিদিন রাতে এরকম বেগানা মহিলার সাথে জিনা করতেছি, তাহলে আমি আমার রবের সামনে দাঁড়াইব কিভাবে?
দুস্থ হাবাব, শুধু একটা কথাই ওই যুবকের দিলের মধ্যে আল্লাহর ভয় চলে আসছে, একটি কথাই দিনের বুঝ চলে আসছে, হায় হায় আমি আমার রবের সামনে চেহারা দেখাইব কিভাবে। দুস্থ হাবাব, ওই যুবক যেই পরিমাণ চুক্তি করে ওই মহিলাকে আনছিল ওই পরিমাণ অর্থ তাকে বুঝাই দিয়েছে আর বলতেছে, বোন তুমি শুধু আমার রবের কাছে এতটুকু দোয়া করিও, আমার রব যেন আমার তওবাকে কবুল করে। আমি তওবা করতেছি, আজ থেকে জীবনে আর কোনোদিন জিনা করব না। ওই যুবতীকে ঘর থেকে বাহির করে দিয়ে ওই বনি ইসরায়েলের যুবক সিজদায় পড়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এই অবস্থায় মালাকুল মউত তার সামনে হাজির হয়ে গেছে। ওই রাতে ওই যুবক মৃত্যুবরণ করেছে। সকালবেলা ওই বান্দার ওই যুবকের ঘরের দরজার মধ্যে স্বর্ণ অক্ষরে লেখা হয়ে গেছে যে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দুস্থ হাবাব, যদি ঘটনাটা বুঝে থাকি তাহলে আমার আপনার জন্য হেদায়েতের জন্য যথেষ্ট। যুবতী মহিলা শুধু একদিন জিনা করবে এই ভয়ে সে কান্না করতেছে যে আমি এই জিনা করা অবস্থায় আমার এই চেহারা নিয়ে রবের সামনে দাঁড়াইব কিভাবে, এই ভয়ে কান্না করতেছে। তো আমি আপনি যদি এই হালত হয়ে যায় যে আমি প্রত্যেকটা অপরাধ করার সময় যদি চিন্তা করি যে আমি এই গুনাহ করে আমি আমার রবের সামনে দাঁড়ায় কেমনে বলবো যে আল্লাহ আমি এই গুনাহটা করছি, আমি তো জানোয়ার না, আমি তো মানুষ, আমার মধ্যে লজ্জা আছে। দেখবেন একদিন দুই দিন শুধু চিন্তা করবেন, আস্তে আস্তে আপনি গুনাহ থেকে ফিরে আসবেন, আস্তে আস্তে গুনাহ থেকে ফিরে আসবেন। আর ওই যুবক এমন ভাবে আল্লাহর কাছে তওবা করেছেন, যেই যুবক প্রতিদিন রাতে জিনার মধ্যে লিপ্ত থাকত, ওই যুবতীর একটা কথার কারণেই তার দিলের মধ্যে চিন্তা চলে আসছে, আমি আমার রবের সামনে দাঁড়াইব কিভাবে। এই যুবতী যদি একদিন জিনা করে তার রবের সামনে দাঁড়াইতে লজ্জা পায়, আর আমি প্রতিদিন রাতে জিনা করে আমি কেমনে আল্লাহকে চেহারা দেখাই। সিজদায় পড়ে যখন কান্নাকাটি করছে, রব্বে কারিম তাকে মাফ করে দিয়ে ঘোষণা দিয়ে দিছেন যে আমি তোমাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
তো আমার আপনার ভিতরে লজ্জাটা যদি আমি আপনি বাড়িয়ে দিই, যার যেই পরিমাণ লজ্জা থাকবে সে সেই পরিমাণ ইমানের হেফাজত করতে পারবে। এই জন্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা হইতেছে ঈমানের অঙ্গ। যার লজ্জা নাই তার ঈমান নাই। যার লজ্জা নাই সে যা মনে চায় তাই করতে পারবে, যার মধ্যে লজ্জা আছে সে যা মনে চায় তাই করতে পারবে না। আমি আপনি মানুষ, আমার আপনার ভিতরে লজ্জা আছে, এজন্য যা মনে চাই তাই করতে পারবো না। যদি করি তাহলে আমি মানুষ নয়, জানোয়ার। এজন্য আমি আপনি যদি এই গুণগুলো অর্জন করতে চাই, লজ্জা গুণটা অর্জন করতে চাই, যদি আমার আপনার দিলের মধ্যে এই ভয় অর্জন করতে চাই যে আমি আমার চেহারাটা রবের সামনে নিয়ে দাঁড়াইব কিভাবে, তাহলে সব থেকে বেশি আমার আপনার দিলের মধ্যে আল্লাহ তাআলা ভয়কে পয়দা করা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত দিলের মধ্যে রাখা। কেন? আমি আপনি যে ইবাদত করব, যে বন্দিগি করব, এই বন্দিগির মধ্যে যদি রসুলের মহাব্বত না থাকে তাহলে এই ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য পাবে না। নবীজির মহাব্বত প্রত্যেকটা মানুষের দিলের মধ্যে থাকা চাই। কি পরিমাণ মহাব্বত দিলের মধ্যে থাকা জরুরি? বদরের যুদ্ধের একটা কথা, ঘটনা বলি, যেই ঘটনা সংক্ষিপ্ত আকারে বলবো, ছোট্ট একটা ঘটনা, তাহলে বুঝতে পারবো দিলের মধ্যে নবীর মহাব্বত থাকাটা কেন বেশি জরুরি। বদরের যুদ্ধের জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামের জামাত নিয়ে রওনা হয়ে গেলেন, ওখান থেকে কিছু মুসলমান, বিশেষ করে তিনজন মুসলমানের নাম আসছে, সাহাবীর নাম আসছে। এরা চিন্তা করলো আমরা যাই, একটু পরে যাই, আগে তারা যাক, আমাদের কাছে তেজি ঘোড়া আছে, শক্তিশালী ঘোড়া আছে, পরে রওনা দিলেও আমরা যাইতে পারবো, রসুলকে যাই ধরতে পারবো, যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো। অলসতা চলে আসছে। এই অলসতা করতে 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 আওয়াজ চলে আসছে, সংবাদ চলে আসছে বদরের যুদ্ধের মধ্যে মুসলমানেরা জয় করছে, তাদের জয় হয়ে গেছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফালা নিয়ে আবার মক্কায় চলে আসছে, তো এর মধ্যে একজন সাহাবী চলে গেছে রসুলের সামনে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে গেছে, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যুদ্ধে যাও নাই কেন? তুমি কি অসুস্থ ছিলা? বলে না।
তোমার কাছে কি ঘোড়া ছিল না, বাহন ছিল না? বলি ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ ছিল। তাহলে যাও নাই কেন? বলি ইয়া রাসূলুল্লাহ, জামু জামু এই অলসতা করতে করতে আমার যাওয়া হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এটার কারণ হইতেছে তোমার দিলের মধ্যে নবীর মহাব্বত কমতি, আল্লাহর ভালোবাসার কমতি, তোমার জন্য সাজা হইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, আজ থেকে কেউ এর সাথে কথা বলবা না, এর সাথে কোনো লেনদেন করবা না। তাকে একা করে দিলেন, যাও, তোমার ব্যাপারে যতদিন পর্যন্ত আসমান থেকে ফায়সালা না আসবে এতদিন পর্যন্ত এই অর্ডার তোমার উপরে জারি থাকবে। সাহাবী চলে গেলেন। যখন কেউ তার সাথে কথা বলে না, এর যন্ত্রণা, এর কষ্ট যারা এর শিকার না হবে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। দু একবার যারা জেলে গেছে তারা বুঝতে পারবে এর কিছুটা নমুনা, যে সবাই যদি তাকে একা করে দেয় এর কি পরিমাণ কষ্ট হয়। কিন্তু সাহাবী তো রসুলকে না দেখে থাকতে পারে না। যখন নামাজের সময় হয় দৌড়ায় আগে চলে আসে যাতে রসুল তাকে দেখতে পায়। একদিন দুই দিন এইভাবে করতে করতে 40 দিন অতিবাহিত হয়ে গেছে, আসমান থেকে কোনো এই বিষয়ে কোনো ফাইসালা আসে না। 40 দিন পরে নবী তাকে ডাকলেন, এই তুমি আসো। বলে বাড়িতে তোমার কে আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আছে। যাও তোমার স্ত্রীকে বাড়িতে পাঠাইয়া দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কি তালাক দিয়ে দিব না এমনি একাই পাঠাই দিব? বলে না, তালাক দিতে হবে না, এমনিতে বাপের বাড়িতে পাঠাইয়া দাও। স্ত্রীকে পাঠিয়ে দিয়ে এখন একা হয়ে গেছে একদম, কেউ তার সাথে কথা বলার মতো কেউ নাই। সিজদায় পড়ে শুধু রবের কাছে কান্না করতেছে, আল্লাহ যদি এই অবস্থা আমার মৃত্যু হয়ে যায় কোন মুসলমান আমার জানাজা পড়বে না, কেননা আসমান থেকে কোনো ফাইসালা আসে নাই। এর চেয়ে বড় কষ্ট হইতেছে এই মুহূর্তে যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, আমাকে কেউ সংবাদও দিবে না, আর আসমান থেকে কোনো ফাইসালা হলে আমি জানতেও পারবো না। সিজদায় পরে যখন কান্নাকাটি করতেছে, 50 দিনের মাথায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এই তিনজন ব্যক্তিকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। দোস্ত আহবাব, সংক্ষিপ্ত আকার শুধু ঘটনা এই জন্য বললাম, শুধু ভালোবাসার কমতির কারণে যুদ্ধে অংশগ্রহণ করতে পারে নাই, এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই শাস্তি প্রদান করেছেন। যতক্ষণ পর্যন্ত আসমান থেকে ফায়সালা আসে নাই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তি তার থেকে উঠায় নেয় নাই। আর আমার আপনার ভালোবাসার যে কমতি, যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমাদের মহাব্বত দেখতো, না জানি আমার আপনার উপরে কি পরিমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তি প্রদান করত। এই জন্য দোস্ত আহবাব, আমার আপনার দিলের মধ্যে সব থেকে বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত থাকা চাই।
সব থেকে বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত তাকে চাই। যদি এটা করতে পারি, আমল অল্প করব, কিন্তু এটাই আমার আপনার জন্য নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। যেই কথাগুলো সংক্ষিপ্ত আকারে বললাম, আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ও আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত।